বন্ধু অকল একবার এক আলসি এগুর খুব আলসি মানুষ, মানে আলসি তো সারার থাকে, তো এইগুলো এখন বেশি আলসি আসলো, হে যেনে যাইতো যেনে বইতো অনুভূতি রইতো। তো একবার এক গাছের তলে ফুটনো আলসি করে কোনো খামুম করে না, তো ফুটতে ফুটতে তার লাগছে ফেটর বুক। তো ফেটর বুক লাগা বাদে হে চিন্তা করলো এখন খানো গিয়া খানি খাওয়া যায়, সেও খানি দিত না, গরো গেলেও খানি হইতো না, কারণ হে আলসি বেশি কাম কাজ করে না। তো ওটা করতে করতে কইলো একবার দেখি আটিয়ে যাই কোনোবাই কোনোটা খানি পাইনি। তো যাইতে যাইতে এখন আম বাগান হয়েছে, আর এই আম বাগানও বহুত আম গাছ, তো গিয়া গাছও উঠছে। তো গাছও উঠার বাদে আম ফাটছে না, কিন্তু হে গাছও দেখে বাগানের মালিক আর তো বাগানের মালিক গাছের তলে আইতে আইতে হে বাগিছে। তো বাগতে বাগতে এক জঙ্গলও গেছে, গিয়া পাইছে একটা শিয়াল বুয়াত, এই শিয়ালর আগর দুই ফাও নাই, যেহেতু শিয়ালর চাইর ফাও, তো চাইর ফাওয়ার মাঝে আগর দুই ফাও নাই, শিয়ালিগো বই রইছে। তো শিয়ালর দ্বারা হে উবাইয়া চিন্তা করলো, এগুর যেহেতু ফাও নাই, তো ইগে খাইয়া বাঁচিয়া চলে কিলা, হে দেখতো। তো এ দারু উবাই রইছে। এর মাঝে দেখো হঠাৎ এক সিংহ আর কিন, ও সিংহ তার মুখো করে একটা হাড্ডি লইয়া আর তো আইতে এর তার আশেপাশে যারা জীবজন্তু আসলে এরা সারা পাকিছেন, হেও যান বাঁচান তাকে এক গাছত উঠি গেছে, উঠিয়া হে তামসা দেখে। তো দেখে ও সিংহকে আনিয়া শিয়াল রে ও হাড্ডিগো দিছে, আর শিয়ালে আরামসে খার। তো দিয়া সিংহ গেছে গিয়া। তো হে গাছতেই নামলো, নামিয়া চিন্তা করলো যেন আল্লাহ শিয়ালর লাগিন খানির ব্যবস্থা সিংহরে দি করাইতে পারছেন, তে আমার খানি হয়তো সেও না সেও ব্যবস্থা করিয়া থইছে। হ্যাঁ, আল্লাহ যেহেতু এক শিয়ালরে খানির ব্যবস্থা করছেন, তো আমারও ব্যবস্থা হইব। কইয়া হে এক গাছের তলে গিয়ে আবার গিয়ে বইছে, বইয়া খর আল্লাহরে, আল্লাহ তুমি যেহেতু এক শিয়ালরে খানির ব্যবস্থা করিয়া দিতে পারছো সিংহরে দিয়াতে, আমার কোনো মানুষরে দিয়া আমার এক খানির ব্যবস্থা করিয়া দেও। কয়া গাছের তলে বই রইছে। তো বইতে বইতে একদিন দুদিন গেছি, কোনো খানির ব্যবস্থা নাই। আবার পেটর বুকে পেটর বুকর জ্বালায় আবার রাস্তা বা আটা শুরু করছে। গিয়া পাইছে এক বুজুর্গ একজন মানুষ, ওনার ফির একজন পাইছে, পাইয়া কইলো ওলা ওলা আমাক খুব পেটক লাগছে, কোনো খানি খানি দিবার লাগে। তো তাইন ও মানুষ করে তোরা খানি দিছ না, আর একটা পানি বোতল দিছেন। তো খাইছে, খাইয়া হুজুরের কইলো ওলা এক kahani, ওলা ওলা আমি দেখছি। তো হুজুর কইলা কি তাতে কইলো যেন ওলা একটা শিয়াল রে দুই ফাও নাই দিছে জঙ্গলের মাঝে বুয়াত, আর এক সিংহ আনি খানি দিল। তো আল্লাহ যদি শিয়াল রে খানির ব্যবস্থা করে দিছেন, তে আমার কিতা দিলে না। তো হেন তো বুজুর্গে কইলা তুই তুই বহুত বড় গাদা, কারণ তোরেও আল্লাহ এক সিংহর লাই সিংহর লাহান বানায় রাখছেন, তুই কিন্তু তোর সময় তারে তুই সহি জায়গাত সহি জায়গাত ইস্তেমাল করে করতে পারে না। তো মা তৈল গিয়া তারে আল্লাহ সিংহর লাহান বানাই রাখছেন, কারণ শিয়ালর দুই ফাও নাই, গতিকে হে জঙ্গলের মাঝে বুয়াত গিয়ে কোনোবা চলাফেরা করিয়া খাইতে পারে না, তারও খানিয়ার আল্লাহ ব্যবস্থা করিয়া দিছেন এক বালা সিংহরি দিতে। তুমি বালা, তোমার সব, তুমি সুস্থ মানুষ, তোমার আত্মা সব ঠিক আছে, তার বাদে তুমি এখানে আলসি করে তুমি জিও করো না, তোমারও আল্লাহ সিংহ লাহান বানাই রাখছেন, তুমি তোমার সময়টারে সহি জায়গাত ইস্তেমাল করিয়া চলিও, তো তুমি একদিন সিংহ লাহান হইতে পারবা। তো আশা করি বুঝতে পারছো কাহিনীটা। যদি ভালো লাগে লাইক করিও, ভিডিওটা শেয়ার করিও আর কমেন্ট করিও, আর পেজও যদি কেউ নতুন দেখো পেজটা ফলো করিও। আর স্কুল লাগিও তো খুদা হাফিজ।